আমরা ভালো আমল করছি, এই ভালো আমলের সাথে কোন কাজটা যোগ হয়ে গেলে ভালো আমলটা আর কবুল হয় না। সলাত আদায় করছি, সিয়াম পালন করছি, তাসবিহ তাহলিল করছি, এর সাথে কোন কোন কাজ যোগ হয়ে গেলে, জড়িত হয়ে গেলে আমলগুলি আর আল্লাহর কাছে কবুলই হয় না। শেষে অবশ্যই এ বিষয়টাও নিয়ে আসবো ইনশাল্লাহ, যে 40-50 বছর যাবত আমরা এবাদত বন্দিগি করেছি, এবাদত বন্দিগি আল্লাহর কাছে কবুল হয়েছে, আকাশে কবুল হয়ে গেছে, এবাদত বন্দিগি আমাদের কবুল হয়েছে। এখন কি কি কাজ করলে ওগুলো নষ্ট হয়ে যাবে, বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ। আপনারা খুব মনোযোগী হলে আমি বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দানকারী। আমাদের ভালো আমলের সাথে যেসব জিনিস জড়িত হলে ভালো আমলটা আল্লাহর কাছে কবুল হয় না, তার মধ্যে একটা হচ্ছে রিয়া, লোক দেখানো। ভালো কাজ যদি আমরা করি আর এর সাথে লোক দেখানো যদি কোনো উদ্দেশ্য থেকে যায়, তাহলে সেই আমলটা আর কবুলই হবে না আল্লাহর কাছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে শুনেছি, ইয়াকুলু, আল্লাহ রাসূল বলছেন, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেছেন, মানে হাদিসে কুদসি, আনা আগনা শুরাকাই আনিশ শিরক, মানুষেরা আমাকে যে শরীক স্থাপন করে এটা থেকে আমি মুক্ত। মানা আমিলা আমালান আশরাকা ফিহি মাইয়া গায়রি, কেউ যদি কোনো আমল করে, কেউ যদি কোনো সৎ আমল করে, সেই সৎ আমলের সাথে আমাকে ছাড়া অন্য কাউকে দেখানোর উদ্দেশ্য করে, আমাকে ছাড়া অন্য কাউকে সন্তুষ্ট করতে চাই, ফা তারাকতুহু ওয়া শিরকাহু, তাহলে আমি আল্লাহ তাআলা তাকেও বর্জন করি আর তার আমলকেও বর্জন করি। দেখেন আল্লাহ রাসূল বলছেন যে আল্লাহ তাআলা বলেছেন, মানে হাদিসে কুদসি, কেউ যদি কোনো ভালো আমল করে, সেই ভালো আমলের সাথে যদি লোক দেখানো উদ্দেশ্য হয়ে যায়, তাহলে সেই আমলটা আল্লাহ তাআলা গ্রহণই করেন না। রাহু মুসলিম, সহিহ মুসলিমের 7666 নম্বর হাদিস। আন মাহমুদ ইবনে লাবিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, মাহমুদ বিন লাবিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম শিরক, আমি তোমাদের উপরে যে জিনিসটা সবচাইতে ভয় করি বেশি সেটা হচ্ছে শিরক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদের উপরে যে জিনিসটা সবচাইতে বেশি ভয় করি সেটা হচ্ছে শিরকে আসগার, ছোট শিরক করা। ক্বালু আমা শিরকুল আসগার ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, শিরকে আসগার কি জিনিস? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা আল রিয়াউ, লোক দেখানো ইবাদত করা। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপরে যে জিনিসটা সবচেয়ে বেশি ভয় করছেন তা হচ্ছে লোক দেখানো ইবাদত করা। এরপরে আল্লাহ রাসূল বলছেন, ক্বালাল্লাহু তাআলা লাহুম ইয়াউমাল কিয়ামা, ওই লোকটাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন যে লোকটা লোক দেখানোর জন্য ইবাদত করেছে। ইজুজিয়ান নাস বিআমালিহিম, যখন আল্লাহ প্রতিদান দিবেন তখন আল্লাহ তাকে বলবেন, প্রতিদান আল্লাহ দিচ্ছেন, প্রতিদান ব্যক্তি নিতে এসেছে, তখন আল্লাহ তাআলা বলবেন, ইযহাবু ইলাল্লাযীনা কুনতুম তুরাউনা ফিদ দুনিয়া, দুনিয়াতে তুমি যাকে খুশি করার উদ্দেশ্যে ইবাদত করেছিলে প্রতিদান তার কাছে নিতে যাও, আমার কাছে এসেছো কেন? আমার কাছে তোমার জন্য কোনো প্রতিদান নেই। এরপরে আল্লাহ রাসূল বলছেন যে আল্লাহ তাআলা তাকে ছোট করার জন্য, লাঞ্ছিত করার জন্য এইভাবে বলবেন, ফানজুরু, তুমি যাও ওদের কাছে, হাল তাজিদুনা ইনদাহুম, দেখো তো তাদের কাছে কিছু পাও কিনা। মানুষকে দেখানোর জন্য তো ইবাদত করেছো, দেখো তো কিছু পাও কিনা। এভাবে আল্লাহ তাআলা তাকে লাঞ্ছিত করার জন্য বলবেন। রাহু আহমদ, মুসনাদে আহমদের 23630 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, মান সামিআ আন-নাস বিআমালিহি সামিআ আল্লাহু বিহি সামিআ খালকিহি ইয়াউমাল কিয়ামা, কোন মানুষ যদি কোন মানুষকে দেখানোর উদ্দেশ্যে কোন ইবাদত করে তাহলে আল্লাহ তাআলা দুনিয়াতেই সেই ইবাদতটা মানুষকে দেখিয়ে দেন। এমনকি ওয়া হাক্কারাহু ওয়া সাগরাহু, কিয়ামতের দিন তার এই উদ্দেশ্যের কারণে আল্লাহ তাআলা তাকে ছোট করে দিবেন, আল্লাহ তাআলা তাকে অপমানিত করে দিবেন। তাহলে যেসব কারণে আমাদের ইবাদত কবুল হবে না তার প্রথম কাজ হচ্ছে রিয়া, লোক দেখানো উদ্দেশ্য হলে ইবাদত কবুল হবে না। দুই, বিদআত। আমরা কোনো ভালো আমল করছি, এই ভালো আমলের সাথে যদি বিদআত জড়িত হয় তাহলে ইবাদত কবুল হবে না। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফামান আহদাসা ফিহা হাদাসান আও আওয়া মুহদিসান, কোন ব্যক্তি যদি কোন বিদআতকারীকে সম্মান করে অথবা কোন বিদআতকারীকে আশ্রয় দেয়, ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, তাহলে সেই ব্যক্তির উপরে আল্লাহর লানত, সেই ব্যক্তির উপরে ফেরেশতাদের লানত, সেই ব্যক্তির উপরে সমস্ত মানুষের লানত। এরপরে আল্লাহ রাসূল বলছেন লা ইকবালু মিনহু সরফুন ওয়ালা আদলুন, আল্লাহ তাআলা তার নফল ইবাদত কবুল করবেন না, তার ফরজ ইবাদত কবুল করবেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবধান, তোমাদের মধ্যে কেউ যদি কোনো বিদআতকারীকে সম্মান করে অথবা কোনো বিদআতকারীকে আশ্রয় দেয় অথবা নিজে কোনো বিদআত করে, তাহলে এই ব্যক্তির ব্যাপারে হুকুম হচ্ছে এর উপরে আল্লাহ তাআলার লানত, এরপরে ফেরেশতাদের লানত, এর উপরে সমস্ত মানুষের লানত। তারপরে আল্লাহ রাসূল বললেন যে লা ইয়াকবালু মিনহু সরফুন ওয়ালা আদলুন, আল্লাহ তাআলা তার নফল ইবাদত কবুল করবেন না, আল্লাহ তাআলা তার ফরজ ইবাদত কবুল করবেন না। তাহলে বিদআত করলে ইবাদত কবুল হয় না। বিদআত কি এটাকেও জিজ্ঞাসা করতে পারে। একটা উদাহরণ দিয়ে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওযু করতে বসেছেন, তখন বিসমিল্লাহ এতটুক বলে আপনি ওযু শুরু করবেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযুর সময়তে বিসমিল্লাহ বলতে বলেছেন। যদি কেউ ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম গোটাটা বলে, তাহলে সে বিদআত করলো। মানে বিসমিল্লাহর সাথে সে অতটুক যোগ করে বিদআত যোগ করলো, তাই তার ওযু, তার নামাজ, তার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। এইভাবে যে কোনো ইবাদতের সাথে যদি বিদআত জড়িত হয়ে যায়, তাহলে সেই ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা হাজাবাত তাওবা আন কুল্লি সাহিবি বিদআতিন, একজন বেদাতকারীর তওবাকে আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত ঝুলিয়ে রাখেন। একজন বেদাতকারীর তওবাকে আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত কবুল করেন না, হাত্তা ইয়াদা বিদআতাহু, যতক্ষণ পর্যন্ত ওই বেদাতি বেদাত ত্যাগ না করেছে। মানে একজন বেদাতকারী যতক্ষণ পর্যন্ত বেদাত করবে তার ইবাদতও কবুল হবে না, তার তাওবাও আল্লাহর কাছে কবুল হবে না। তার ইবাদত এবং তাওবা কবুল হতে হলে তাকে বেদাত ছেড়ে আসতে হবে। এটা সহিহ তারগীব 54 নম্বর হাদিস।
3 নাম্বার, ইবাদত কবুলের শর্ত হচ্ছে হালাল রুজি, সবকিছু হালাল হওয়া। আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন, নিশ্চয় আল্লাহ তাআলা হচ্ছেন পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, পবিত্র জিনিস ছাড়া আল্লাহ তাআলা গ্রহণ করেন না। ওয়া আন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিনা, আল্লাহ তাআলা নবীদেরকে যেই নির্দেশ দিয়েছেন মুমিনদেরকে ঠিক ওই নির্দেশই দিয়েছেন। সুম্মা যাকারার রাজুল, তারপরে আল্লাহ রাসূল একজন ব্যক্তির কথা উল্লেখ করলেন, ইউতিলুস সাফার, যে খুব লম্বা সফর করেছে, লম্বা সফর করার পরে সে ক্লান্ত হয়ে গেছে। তারপরে আসিয়াসু আকবারু ইয়া মুদ্দু ইয়াদাইহি ইলা সামা, সে এত সফর করেছে যে তার চুলগুলো এলোমেলো হয়ে গেছে, তার পোশাকে ধুলাবালি ভরে গেছে। এরপরে ইলা সামাই দুনিয়া, সে আকাশের দিকে দুই হাত তুলে আল্লাহকে বলছে, ইয়া রব্বি ইয়া রব্বি, হে আল্লাহ হে আল্লাহ, আমাকে বিপদ থেকে বাঁচাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি লম্বা সফর করলো, মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। কিন্তু এই মুসাফির লম্বা সফর করেছে, তারপরে আল্লাহর কাছে হাত তুলে বলছে, ইয়া রব্বি ইয়া রব্বি, কিন্তু আমাতামুহু হারামুন, সে যা খেয়েছে তা হারাম, ওয়া মাশরাবাহু হারামুন, যা সে পান করেছে তা হারাম, ওয়া মালবাসুহু হারামুন, যা সে পরিধান করে আছে এটাও হারাম, ওয়া গুজিয়া বিল হারাম, তার শরীরটা হারাম দ্বারাই গঠন হয়েছে। ফান্না ইস্তাজাবা লিযালিক, আল্লাহ রাসূল বলছেন, তোমরা কি বলতে পারো এই ব্যক্তির কি তাওবা আল্লাহর কাছে গ্রহণ হবে? এই ব্যক্তির দোয়া কি আল্লাহর কাছে গ্রহণ হবে? কখনো না, আল্লাহ তাআলা তার দোয়া গ্রহণ করবেন না। দেখেন, একজন মুসাফির যদি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে তাহলে সেই হাত আল্লাহ ফেরত দেন না, কবুল করেন। কিন্তু সেই মুসাফির হওয়া সত্ত্বেও যদি তার শরীর পবিত্র না হয়, যদি তার কাপড় পবিত্র না হয়, যদি তার মাল পবিত্র না হয়, তাহলে তা আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন না, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন না। অথচ আল্লাহ ওয়াদা দিয়েছেন যে মুসাফিরের দোয়া আমি আল্লাহ কবুল করবই। রাহু মুসলিম, এটা মুসলিম শরীফের হাদিস, মেশকাতের 2760 নম্বর হাদিস। যেসব কারণে ইবাদত কবুল হয় না তার মধ্যে একটা হচ্ছে আল খাম, মদ পান করলে।
এটা একটা জানার বিষয় যে মদ কিন্তু নির্দিষ্ট একটা জিনিসের নাম না। আরবিতে আল খমর, খমর শব্দের অর্থ হচ্ছে মদ, খুমুর। মহিলারা যে ওড়না পরে, এই ওড়নাকে আরবিতে খুমুর বলা হয়। ওড়না দিয়ে তারা তাদের মুখটা ঢেকে নেয়, ওড়না দিয়ে তারা তাদের বুক ঢেকে নেয়, এই জন্য এটাকে খমর বলে। মদ পান করলে মানুষের মস্তিষ্কের বিকৃতি হয়ে যায়, মদ মানুষের মস্তিষ্ককে ঘিরে নেয়, এই জন্য এটা মদ। এইভাবে যে কোনো জিনিস খাওয়ার পরে যদি নেশা হয়, মস্তিষ্ককে বিকৃত ঘটায়, তাহলে সেই জিনিসটাই হচ্ছে মদ। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শারিবাল খামরা ওয়া সাকারা, যে ব্যক্তি মদ পান করবে, লাম তুকবাল্লাহু সালাতুন আরবাঈনা সাবাহান, আল্লাহ তাআলা 40 দিন তার কোনো ইবাদত বন্দেগী কবুল করবেন না, আল্লাহ তাআলা 40 দিন তার নামাজ কবুল করবেন না। ওয়াইন মাতা দাখালান নার, এই অবস্থায় ওই ব্যক্তি যদি মারা যায় তাহলে সে জাহান্নামে যাবে। তাহলে মদ পান করলে ইবাদত বন্দেগী আল্লাহর কাছে কবুল হয় না। এরপরের বিষয় হচ্ছে, স্ত্রী যদি স্বামীর অবাধ্য হয় তাহলে ওই স্ত্রীর নামাজ আল্লাহর কাছে কবুল হয় না। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন, তিন শ্রেণীর মানুষ রয়েছে, লা তুজাবিজু সালাতুহুম রুউসুহুম, এই তিন শ্রেণীর মানুষের নামাজ তাদের মাথার উপর অতিক্রম করে না, মানে আল্লাহ তাআলা এদের নামাজ কবুল করেন না। এক, আল আব্দুল আবিকু, অবাধ্য দাস, যে দাস তার মনিবকে মানে না, মনিবের অবাধ্য হয়ে গেছে। আল মারআতু তাবিতু, ওই মহিলা যে মহিলা স্বামীর অবাধ্য হয়ে গেছে, যে মহিলা স্বামীর অবাধ্য হয়েছে এই মহিলার নামাজ আল্লাহ কবুল করবেন না যতক্ষণ পর্যন্ত এই মহিলা স্বামীর বাধ্য না হয়েছে। তিন, ওয়া ইমামুন আম্মা কওমুন লাহা কারিহুন, ওই ইমাম যেই ইমামকে মানুষেরা অপছন্দ করে। রাহু তিরমিজি, সুনানে তিরমিজির 360 নম্বর হাদিস।
আপনারা বুঝতে পারছেন কিনা আমি আমার আলোচনাতে আপনাদেরকে বুঝাচ্ছি, যেসব কারণে ইবাদত কবুল হয় না তার এক নাম্বার হচ্ছে রিয়া, লোক দেখানো উদ্দেশ্য থাকলে ইবাদত কবুল হবে না। দুই, হালাল উপায়ে যদি মাল উপার্জন না করেন তাহলে ইবাদত কবুল হবে না। তিন, যদি মদ কেউ পান করে তাহলে আল্লাহ তাআলা তার ইবাদত কবুল করবেন না। কোন স্ত্রী যদি স্বামীর অবাধ্য হয়ে যায় তাহলে আল্লাহ তাআলা তার ইবাদত কবুল করবেন না। আমি বলে যাচ্ছি কিন্তু আপনারা বুঝতে পারছেন কিনা আমি কিন্তু 100% না যে আপনারা বুঝতে পারছেন। মানে বাড়ি তো আমার চাপাই, ওই জন্য চাপাইয়ের কিছু কথাবার্তা চলেও আসছে। আমি মানে স্পষ্টভাবে আপনাদেরকে বলছি যে ইবাদত করতে গিয়ে যদি রিয়া চলে আসে, লোক দেখানো উদ্দেশ্য, তাহলে আল্লাহ ইবাদত কবুল করবেন না, ইবাদত কবুলই হবে না। দুই, আমি বলছি যে ইবাদতের সাথে যদি বিদআত জড়িত হয়ে যায় তাহলে ইবাদত কবুল হবে না। তিন, আমি বলতেছি যে হালাল উপায়ে মাল উপার্জন না করলে ইবাদত কবুল হবে না। চার, মদ পান করলে ইবাদত কবুল হবে না। পাঁচ, ওই স্ত্রীর নামাজ কবুল হবে না যে স্ত্রী স্বামীর অবাধ্য হয়ে গেছে।